আপনার শখের বাগান পরিচর্যায় মাত্র আটশো নব্বই টাকায় ছয় মাসের জন্য কমপ্লিট সলিউশন।
এত সুন্দর বাগান কে না করতে চায়,
কিন্তু নানা কারণে তা পারছেন না, কোনো চিন্তা নেই।
আমরা আপনাদের কথা মাথায় রেখে অভিজ্ঞ কৃষিবিদের পরামর্শে ছয় মাসের জন্য একটি বাগান পরিচর্যা প্যাকেজ তৈরি করেছি, যে প্যাকেজটি ব্যবহার করলে আপনার ছয় মাসের মধ্যে আর অন্য কোনো কিছু প্রয়োজন নেই।
আমাদের প্যাকেজটিতে যা যা থাকছে, প্যাকেজের শুরুতেই থাকছে একটি গাইডলাইন বই, যেই বইটিতে থাকছে এই প্যাকেজটি ব্যবহারের সম্পূর্ণ নিয়মাবলী।
অনুখাবার, এই অনুখাবারটি তেইশটি উপাদান দিয়ে অভিজ্ঞ কৃষিবিদের পরামর্শে তৈরি করা হয়েছে। এই অনুখাবারটি গাছের সকল ধরনের পুষ্টি উপাদান দিয়ে তৈরি, তাই আর আলাদাভাবে কোনো সার প্রয়োগ করতে হবে না। গাছ মারা যাওয়ার নব্বই পার্সেন্ট কারণ দুইটি, একটি ছত্রাকজনিত কারণ, আরেকটি পোকার আক্রমণ। ছত্রাকজনিত কারণের জন্য আমরা দিচ্ছি সাফ, যেটি একটি মিক্সড ফাঙ্গিসাইড। পোকার আক্রমণের জন্য আমরা দিচ্ছি নিম তেল, যেটি সমস্ত ক্ষতিকর পোকার বিরুদ্ধে কাজ করে। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ফ্লোরা, গাছের ফুল ও ফল বৃদ্ধি এবং ঝরে পড়া রোধ করতে এই ফ্লোরা একটি বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। এরপর আমরা দিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্ট।
পাতা ঝিমিয়ে পড়া, গাছ হলুদ হয়ে যাওয়া এগুলো দূর করে। দেরি না করে অর্ডার করুন আজই। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করুন।